আজ পরিচয় করে দেব উপমহাদেশের বিখ্যাত পীর আউলিয়া দরবেশদের একটি অন্যতম সেরা Chittagong এর ফটিকছড়ি এলাকার অন্তর্গত মাইজভান্ডার দরবার শরীফ। প্রতি বছর বিভিন্ন এর মাধ্যমে কয়েকবার টানা উরস হয় এখানে, ভক্তবৃন্দের এখানে আগমন ঘটে। তো বলতে গেলে আসলে ফটিকছড়ির মধ্যে অন্যতম সেরা এবং দর্শনীয় স্থান হচ্ছে এই মাইজভান্ডার দরবার শরীফ, যেখানে রয়েছে অসংখ্য পীর আউলিয়া দরবেশ, সাথে সংলগ্ন মাদ্রাসা এবং বিভিন্ন দোকানপাট, মার্কেট, মিষ্টান্ন দোকান সহ আরও অনেক কিছু। তো মাইজভান্ডারের প্রথম যে ফটক দিয়ে যেতে যেতে আপনি দেখতে পাবেন বিভিন্ন দোকান, মাদ্রাসা, মসজিদ। হ্যাঁ, তো সামনে গলি, পুকুর সহ সংলগ্ন অনেক সুন্দর আসলে এই দর্শনীয় স্থানগুলা। অনেক অনেক দেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে এখানে ঘুরতে বা দেখতে আসেন এবং মাজার জিয়ারতের উদ্দেশ্যে প্রথমত। তো এই পুকুরের একটু উত্তর পাশে রয়েছে আপনার সবাই জানা, আসলে সবাই জানা আছে হযরত জিয়াউল হক শাহ রহমতুল্লাহ আলাই। তো আমরা দেখতে পাচ্ছি সামনে একটা ছোট্ট মাজার রয়েছে। আসলে এই মাজারটি সবচাইতে সবার মুরব্বী, যেটাকে বলা হয় সবার থেকে গোলাপ আকৃতি দেখতে পাচ্ছেন হযরত জিয়াউল হক শাহের মাজার শরীফ, যেখানে অসংখ্য আসলে ভক্তবৃন্দর আগমন এখনও দেখা যাচ্ছে। আসলে যে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে গড়ে উঠেছে এই মাজার। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে নারী পুরুষ বৃদ্ধ শিশু সবাই এখানে আসলে আসে তাদের জিয়ারতের উদ্দেশ্যে, আল্লাহর কাছ থেকে চাওয়ার সেই অন্তিম স্থান হচ্ছে এই মাইজভান্ডার দরবার শরীফ। দেখতে আসলে গোলাপ কিংবা শাপলা আপনি যেটাই বলেন না কেন, স্থাপত্যের শৈলীর অনন্য নিদর্শন হচ্ছে এই মাজার শরীফ। খুবই অত্যন্ত মনোরম পরিবেশে গড়ে উঠেছে। একটু উত্তরে সামনে গেলে আসলে দেখা যাবে সেই জগৎ বিখ্যাত হযরত আহমদুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। পুকুরের সাথে ঘেঁষে আসলে যে কোরআন শরীফ সংবলিত যে মাজারটি গড়ে উঠেছে, এটাই হচ্ছে সেই সবারই কাঙ্ক্ষিত, সবারই দর্শনীয় এবং সবারই আসলে এটা একটা আবেগেরই জায়গা। আসলে আবেগ, মানুষের আবেগ বলতে এখানে অনেক বড় একটা ফ্যাক্টর কাজ করে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে এখানে লোকজন ছুটে আসে শুধু এক নজর দেখার জন্য এবং জিয়ারত করার জন্য এবং আল্লাহ তাআলার কাছ থেকে চাইবার জন্য। তো তার পূর্ব পাশে যেটা, অর্থাৎ পুকুরের পূর্ব পাশে রয়েছে আপনার যে টেকনিক্যাল স্কুল, আমরা জানি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট।
যেটা হযরত এমদাদুল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির ট্রাস্ট এর অধীনে অন্তর্গত। এখানে 4 বছর মেয়াদি বিভিন্ন কোর্স রয়েছে, যেটা ডিপ্লোমা কোর্স বলে আমরা জানি। তো তারই পূর্ব পাশে রয়েছে আপনার ফটিকছড়ির সাবেক এমপি এর পিতা সৈয়দ শফিউল বশর এর মাজার শরীফ, যেটা এখনও নির্মাণাধীন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে অনেক ধরনের দেখা যাচ্ছে আপনার বিভিন্ন আতর, পুষ্প, অত্যন্ত চমৎকারভাবে তারা দোকানদারি করতেছে এবং তাদের ভক্তবৃন্দের কাছে এগুলো পরিবেশন করতেছে। এই দেখতে পাচ্ছেন এখানে যে বিশাল মাঠ, যে মাঠের মধ্যে আসলে মাঠের দক্ষিণ পাশে রয়েছে দেখতে পাচ্ছেন আপনি হযরত আহমদুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, পশ্চিমে রয়েছে বিভিন্ন তাদের আওলাদদের মাজার শরীফ। এখানে আসে আসলে ভক্তবৃন্দ তাদের যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময়ে এখানে আসা, কোনো বাধা বিপত্তি নাই, যে কোনো সময় আপনি আসতে পারেন। কোনো ধরনের রেজিস্ট্রেশন কিংবা আগাম কোনো সংকেত দিয়ে এখানে আসতে হয় না। এটা হচ্ছে ভক্তবৃন্দের সেই আল্লাহর কাছ থেকে চাইবার এবং মনের বেদনা দুঃখ প্রকাশ করারই স্থান। আসলে আমি একটা কথা আসলে ফার্স্টেই বলেছি যে এটা হচ্ছে তাদের আবেগের জায়গা। এখানে তারা আবেগ দিয়ে আসলে মাজার শরীফকে ধরে রেখেছে। দেখা যাচ্ছে সেই ফটিকছড়ির প্রাকৃতিক লীলাভূমির মধ্যে গড়ে উঠেছে হযরত আহমদুল্লাহ শাহ, হযরত জালক শাহ এবং আরও অসংখ্য আল্লাহর প্রিয় বান্দারা এখানে শুয়ে আছেন। আসলে যে বারুলিয়ার দেশ Chittagong, এটা তাদেরই মাধ্যমে আসলে এগুলো প্রকাশ পেয়ে থাকে, আমরা সবাই জানি। তো সবার কাছে দোয়া প্রার্থী রইলাম।